অল্পের জন্য প্রাণ রক্ষা হলো একাদশ শ্রেণীর এক স্কুল ছাত্রীর। মধ্যরাতে বাড়ির ইটের দেওয়াল ভেঙে ঘরের ভেতর ঢুকে গেল একটি পণ্যবাহী গাড়ি। একটুর জন্যে প্রাণে বাঁচলেন একাদশ শ্রেণীতে পড়ুয়া স্কুল ছাত্রী, যা দেখে গা শিউরে ওঠে পরিবারের অন্যান্য সদস্যদের। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে নদিয়ার শান্তিপুর ঘোড়ালিয়া বারো নাম্বার জাতীয় সড়কে। জানা যায়, জাতীয় সড়কের পাশে একাধিক বসত বাড়ি রয়েছে, যেখানে বহু মানুষ পরিবার নিয়ে বসবাস করেন। অভিযোগ, গতকাল রাতে ওই এলাকার বাসিন্দা একাদশ শ্রেণীর ছাত্রী মিঠু দাস নিজের ঘরে বিছানায় বসে পড়াশোনা করছিলেন। হঠাৎই বিকট শব্দে আতঙ্কিত হয়ে পড়েন মিঠু। পেছনে ফিরতেই তার বিছানার পাশে বিশালাকৃতির একটি গাড়িকে দেওয়াল ভেঙে ঢুকে যেতে দেখেন এবং প্রাণ ভয়ে চিৎকার করে ওঠেন তিনি। তার চিৎকার শুনে ছুটে আসেন পরিবারের অন্যান্য সদস্যরা এবং ভয়াবহ পরিস্থিতি দেখে আতঙ্কিত হয়ে পড়েন। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাটি জানতে পেরে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় শান্তিপুর থানার পুলিশ ও ট্রাফিক গার্ড কর্মীরা। ঘটনার পর পণ্যবাহী গাড়ির চালক এলাকা ছেড়ে পালিয়ে যায়। জানা গেছে, পণ্যবাহী গাড়িটি বারো নম্বর জাতীয় সড়ক দিয়ে কাঁচা লঙ্কা নিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে ওই বাড়িটির দেওয়াল ভেঙে ঘরের ভিতরে ঢুকে যায়। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যান স্কুল পড়ুয়া মিঠু দাস। পরিবারের দাবি, এই সড়কে দুর্ঘটনা লেগেই থাকে। দুর্ঘটনা ঠেকাতে আরও বেশি করে পুলিশি নিরাপত্তার প্রয়োজন, তাহলে হয়তো এ ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে। তবে ভাঙা দেওয়াল কিভাবে পুনর্নির্মাণ করবেন তা নিয়ে রীতিমতো দুশ্চিন্তার ভাঁজ পড়েছে আর্থিকভাবে অসচ্ছল দাস পরিবার সদস্যদের কপালে। স্থানীয় প্রশাসন যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে তারা অনেকটাই উপকৃত হবেন বলে জানান পরিবার সদস্যরা।
কোথায় ছিলে?
আমি এই চৌকির পরে শুয়েছিলাম।
তারপরে কি হলো?
তারপরে আমি হঠাৎ করে দেখছি যে একটা গাড়ি এই সোজা মানে আলো দিয়ে ঘরের ভিতরে ঢুকে আসছে, আর মানে মনে হচ্ছে যে আমার দিকে তেড়ে আসছে, এমনভাবে আসছে যে।
আচ্ছা, তারপরে কি করলে?
তারপরে ঘরের ভিতরে ঢুকলো, আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে তারপর মাকে ডাকলাম।
মানে ঘরের মধ্যে কে কে ছিল?
শুধু আমি একাই ছিলাম।
আমার মেয়ে একাই ছিল।
মানে পুরো গাড়িটা ঘরের মধ্যে ঢুকে গেল?
হ্যাঁ, পুরো গাড়িটা ঘরের মধ্যে ঢুকে গেছে।
তারপরে কি করলে?
তারপরে দরজা খুলে বাইরে গেলাম। তারপরে।
আগে তো অনেকটা রাস্তা গ্যাপ করে বাড়িটা ছিল, কিন্তু এই রাস্তাটা চওড়া হওয়ার কারণে, এই ফ্লাইওভারটা হওয়ার কারণে রাস্তাটা একদম ঘরের পাশে হয়ে গেছে, যার কারণবশত এখন গাড়ি ঘোড়া এসে যখন তখন মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে মানে হুটহাট করে যখন তখন গাড়ি এসে মানে ঘরের ভিতর ঢুকে যাবে এমন পরিস্থিতি, টার্নিংয়ের মুখে।
যেটা দেখা যাচ্ছে আপনার সম্পূর্ণ কিন্তু পাকা দেওয়াল, সেটা হচ্ছে ভেঙে এক এক এক- একদম কিন্তু ঘরের মধ্যে ঢুকে গেছে।
হুম, ঢুকে গেছে।
ঘরের মধ্যে কে ছিল?
ঘরের ভিতর বোন ছিল,
আচ্ছা, আর কে ছিল?
আর কেউ ছিল না, আর বাবা মা।
এখন কি পরিস্থিতি আপনার?
এখন তো প্রচণ্ড ভয়ে রয়েছি, এই যদি ঘরে বাইচান্স যদি ওর কিছু হয়ে যেত, এটাই সব থেকে বড় একটা ব্যাপার যে ওর কিছু হয়নি।
যেটা দেখা যাচ্ছে একদম গাড়িটা কিন্তু ঘরের মধ্যে আপনার ঢুকে গেছে।
ঘরের ভিতর, হ্যাঁ।
কি বলবেন?
মানে এমন পরিস্থিতি কিছু বলার নেই, ভয়ে এখন হাত পা কাঁপছে যে যদি কিছু বাইচান্স হয়ে যেত কি হতো না হতো।
কি চাইছেন আপনার? কি চাইছেন?
যাতে এই ঘরদোর ঠিকঠাক করা যায়, আবার নতুন করে ভালোভাবে করা।
আচ্ছা, ঘরের মধ্যে ইয়ে ছিল, ডাকুন।
এখানে আয়।
আয় এখানে আয়।